Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো আজ আমি চলে এসেছি ধনিয়াখালি সিমলা। তো বন্ধুরা কালকে এখানে কালী পুজো আছে, আর আজ এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা কালকে কালী পুজো আছে, কালকে সারাদিনই বক্স বাজবে। তো যে সকল বন্ধুরা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে। আর বুধবার ফার্স্ট সকালে কম্পিটিশান আছে বন্ধুরা। তো বন্ধুরা আজকে এখানে কী কী সেট বাঁধা হচ্ছে তোমরা দেখো। আর কালকে আসবে কিশোর মাইক রায়গ্রাম থেকে। তো এখানে দেখতে থাকো ভিডিওটা, সামনে কি কি বক্স বাঁধা কাজ চলছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে ধনিয়াখালি সিমলা কালী পুজো উপলক্ষে বক্স বাঁধা হচ্ছে। আর বুধবার সকালে কম্পিটিশান আছে বন্ধুরা। ফার্স্ট সকালে ঠাকুর বিসর্জন হবে, তারপরই কম্পিটিশান হবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা সামনেই স্টার সাউন্ডে তিরিশের বক্স বাঁধা হচ্ছে, আর আছে মারাংবুরু মান্ডি সাউন্ডে তিরিশ। আর কালকে আসবে কিশোর মাইক রায়গ্রাম থেকে। আর বুধবার দিন ফার্স্ট সকালে কম্পিটিশান আছে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সিমলা। চলো ভিডিওটা দেখতে থাকো। স্টার সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে, আর ওদিকে আছে মারাংবুরু মান্ডি সাউন্ড। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে স্টার সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে আজ ধনিয়াখালি সিমলা। তো কালকে এখানে কালী পুজো আছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সিমলা। কালকে সারাদিনের বক্স বাজবে, আর বুধবার দিন কম্পিটিশান আছে ফার্স্ট সকালে। তো দেখতে পাচ্ছ, তো দেখাচ্ছি সামনে মারাংবুরু মান্ডি সাউন্ডের আছে। দুটো বক্সই সামনাসামনি বক্স বাঁধা আছে বন্ধুরা। তো দুটো বক্সই সামনাসামনি বাঁধা হচ্ছে, দেখতে থাকো। এটা হচ্ছে মারাংবুরু মান্ডি সাউন্ডের তিরিশের বক্স, আর এদিকে আছে স্টার সাউন্ড কংসারিপুরের তিরিশের বক্স। তো দেখতেই পাচ্ছ কত দর্শক আছে। আর বুধবার দিন ফার্স্ট সকালে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে। তো কালকে কালী পুজো আছে বন্ধুরা, কালকে বাজার ভিডিও আসবে বন্ধুরা। যে সকল বন্ধুরা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি সিমলা। আর এদিকে চোঙ রাখা আছে,
ইউটিউব চ্যানেল পাঠাচ্ছে নাকি? সাদা
তো এদিকে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ। তো বক্স বাঁধার কাজ চলছে। আর এদিকে আছে মারাংবুরু সাউন্ড। তো পেছন দিকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
আমাদের ঘর তোলো একবার।
হ্যাঁ
আর এদিকে দেখো কত দর্শক আছে।
হ্যাঁ, আমরা তো এগুলো পাঠাতে হবে না, আমরা তো এইসব কমিটির লোক।
এসব কি বলছে দেখো দাদারা বন্ধুরা, এসব কমিটির লোকরা কি বলছে দেখো। কখন কম্পিটিশন আছে বলো?
আমি তো কম্পিটিশন দেখতে চাই, দুটো মাইক দুটো কে যেতে। সবাইকে মাইকের সামনে হ্যাঁ, আমরা মাইকের সামনে আমরা আছি।
চো বলছে যে আমাদেরও কিছু ভিডিও করো বন্ধুরা, বক্সের ভিডিও করছি তাই এই দাদারা ভিডিও করছি, দেখতে থাকো ভিডিওটা।
পুরো ইউটিউবে ছেড়ে দাও যাতে মাঝি যেন দেখে।
চলো বলছে আমাদেরও ভিডিও করো, ওই জন্য ভিডিওটা করলাম। তো বন্ধুরা দেখতে থাকো মান্ডি মারাংবুরু মান্ডি সাউন্ডের। দেখো বন্ধুরা এসব সব চার হাজার মেশিন দিয়ে বাজাবে, কেমন বাজবে দেখতে থাকো ভিডিওটা। তো পাশাপাশি বাঁধা হচ্ছে কংসারিপুরের স্টার সাউন্ড, আর এদিকে কংসারিপুরের স্টার সাউন্ডের চোঙ রাখা আছে দেখো, এদিকে চোঙ রাখা আছে, আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো, কালকে বাজার ভিডিও আসবে, আর বুধবার দিন সকালবেলায় কম্পিটিশান ভিডিও আসবে বন্ধুরা। যে সকল বন্ধুরা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে না বন্ধুরা, বেশি করে সাপোর্ট করতে থাকো, কেউ সাপোর্ট করছো না, বেশি করে সাপোর্ট করতে থাকো আমাকে চ্যানেল, যাতে চ্যানেলটা বড় করতে পারি বন্ধুরা। তোমরা না সাপোর্ট করলে কী করে হবে বলো। তো বন্ধুরা কালকে কিশোর মাইক আসবে রায়গ্রাম থেকে, কালকে কম্পিটিশান আছে সোমেন সাউন্ডের সাথে, দেখতে পাচ্ছ স্টার সাউন্ডে তিরিশের বক্স বাঁধা হচ্ছে আজ ধনিয়াখালি সিমলা। আর এদিকে সব চোং আটার কাজ চলছে, আর এদিকে সব মেশিনপত্র সব আছে বন্ধুরা। আর ওদিকে আছে মারাংবুরু মান্ডি মান্ডি সাউন্ডে তিরিশ। চলো ভিডিওটা এইটুকুনি দেখতে থাকো। তো।